দুর্গোৎসবে এবছর পিছিয়ে নেই সুন্দরবনের গ্রামীণ অঞ্চল বিভিন্ন ভাবনায় সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ রয়েছে জীবন চক্র থেকে লক্ষ্মীর ভান্ডারের মতো বিষয় এমনকি পুরনো রাজবাড়ি থেকে ভোলানাথের কৈলাসও উঠে এসেছে পুজোর থিমে কাকদেব বর্ণালী সঙ্গের পুজো এবছরের থিম জীবন চক্র মানব জীবনের সাতটি চক্রকে এই মণ্ডপে তুলে ধরা হয়েছে মূলাধার নাভি হৃদ বিশুদ্ধ আজ্ঞা সহ বিভিন্ন চক্রের বিষয়কে এই মণ্ডপে আলাদা আলাদা ভাবে তৈরি করা হচ্ছে মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে শৈল্পিক ভাবনায় প্রতিমা তৈরি করা হয়েছে এ বিষয় সঙ্গের পূজা সম্পাদক তন্ময় ধারা বলেন এই বছর বর্ণালী সঙ্গের পুজো একত্রিশ বছরে পদার্পণ করলো বিশেষ একটি থিমের ওপরে মণ্ডপ তৈরি করা হচ্ছে মণ্ডপে থাকছে অপরূপ আলোকসজ্জার কাজ এবছর আমাদের বর্ণালীর সঙ্গের যে থিমটি রয়েছে সেটা হলো মানুষের যে জীবনের যে সাতটা চক্র রয়েছে আমাদের সেই চক্রগুলোকে আমরা আমাদের ভাবনায় তুলে ধরেছি যার মধ্যে হলো মূলাধার চক্র স্বাধিষ্ঠান চক্র নাভি নাভিচক্র চক্র, বিশুদ্ধ চক্র আজ্ঞা চক্র ও সহস্রার চক্র এগুলোকে আমরা আমাদের যে শিল্পীর ভাবনা রয়েছে তার মধ্যে আমরা প্যান্ডেলের যে ভেতর অংশ রয়েছে তাতে আমরা এটাকে ফুটিয়ে তুলেছি এবং আমাদের প্যান্ডেলের বাইর পোর্শানে রয়েছে একটা আলোর রোশনাই মানে বর্তমানে আমরা যা দেখে এসছি যে কলকাতার যে প্যান্ডেলগুলোতে যে আলোর বিভিন্ন রকম খেলা চলে যেগুলো মানুষকে বর্তমানে আকর্ষণ করছে সেটাই আমরা কাকদ্বীপের বুকে তুলে ধরার চেষ্টা করেছি এক আলাদা মাত্রায় আলোর খেলা চলবে আমাদের এখানে মানে এক কথায় বলতে পারেন এবছর বর্ণ ছটায় বর্ণময় বর্ণালী যেটা বিভিন্ন রঙে বিভিন্ন আলোয় সেজে উঠবে এবছর আমাদের মণ্ডপ এবং আমরা আশা করছি কাকদ্বীপবাসীর কাছে আমরা একটা আবার একটা আলাদা জায়গা পেতে পারবো এবছর সেই আশা আমরা রাখছি কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম